আমরা দেখেছি শেখ সাহেবকে আমরা দেখেছি জিয়াউর রহমানকে আমরা দেখেছি শাহ সাহেবকে আমরা দেখেছি এই মহিলা নেত্রীদের গাজবকে হাজারো নেতা এবং নেত্রী শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই বহু দেশ দেখেছি দল দেখেছি নেতা দেখেছি এরপরে দেখলাম বৈষম্য চলছে আবার দুই হাজার চব্বিশ জুলাই বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম রাস্তায় নেমেছিলাম জানের মায়া ত্যাগ করে বাংলাদেশের বৈষম্য থাকবে না থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার প্রত্যেকটা অধিকার মানুষ থাকবে না খোলা আকাশের বাংলাদেশের কোন মানুষ ঘুমাবে না চিকিৎসা বাংলাদেশে বাংলাদেশের একটা মানুষ মারা যাবে না বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে শিক্ষার উন্নতি করব। বাংলাদেশের প্রত্যেকটা জনগণের অধিকারকে ফিরিয়ে দিব কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টে পর আবার জুলুম অত্যাচার খুন অবিচার দখলদারী এবং ভাষণ চাদাবাজি এর জন্য আন্দোলন করি নাই এর জন্য সংগ্রাম করি নাই ওই চাঁদাবাজের হাত